আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে কতটুকু মায়া করেন, কতটুকু ভালোবাসেন, এটা আমি আপনাকে বোঝাতে পারবো না। যদি ভালোবাসার মাপকাঠি দেওয়া হতো তাহলে অবশ্যই আপনাকে বোঝাতে পারতাম। এই পৃথিবীর মানুষগুলো যদি জানতো, এই পৃথিবীর মানুষগুলো যদি বুঝতো আল্লাহ এবং রাসূল কি, আল্লাহ রাসূল দুনিয়াতে কি এবং এর সফলতা কি, তাহলে মানুষ এই পৃথিবীর পৃথিবীর পাশে ছুটতো না, এত অর্থ সম্পদ বেহালালি এবং সুদ ঘুষ খেত না। মানুষ এক আল্লাহর প্রেমে, রাসূলের প্রেমে সর্বদাই যুক্ত থাকতো, কিন্তু মানুষেরা বুঝে নাই। আপনি কি জানেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কতটুকু ভালোবাসেন? ভালোবাসার প্রমাণ আপনার কিডনি দৈনিক ছত্রিশ বার ডায়ালিসিস করে দেয় আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে, এবং আপনি পাঁচশো পঞ্চাশ লিটার দৈনিক অক্সিজেন নিচ্ছেন। আপনি চিন্তা করেন মাসে কতটুকু হয়। ভালোবাসার মাপকাঠি তখনই বোঝা যাবে, ভালোবাসার পরিমাণ তখনই বোঝানো বোঝানো যাবে যখন আপনি আপনার আল্লাহর রাস্তার দিকে দাপিত হবেন, আপনি আল্লাহর দিকে দৌড়াতে থাকবেন এবং রাসূলের অনুসরণে অনুকরণে আপনি অনুসরণ হবেন, তখনই আপনি বুঝতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিন কি কত বড়, কত বড়। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে কতটুকু ভালোবাসেন, ভালোবাসার মাপকাঠি কতটুকু আমরা মানুষরা জানেই না। আল্লাহ রাব্বুল আলামিন এত গুনাহ করার পরেও আমাদের ছাড় দিয়েছেন, আমাদের সুযোগ দিয়েছেন, গুনাহ থেকে আমরা ফিরে আসি কিনা, আল্লাহর দিকে দাপিত হই কিনা। ওহে মানুষ, তোমরা কেন বুঝলা না, তোমরা কেন বুঝলা না? আল্লাহ রাব্বুল আলামিন চাইলে নগদ তোমাকে শাস্তি দিতে পারতো, নগদ তোমাকে আক্রমণ করতে পারতো, কিন্তু করে নাই। আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে করে নাই, এই খাতিরে করে নাই, নয়তো তোমাকে ডাইরেক্ট তোমাকে শাস্তি দেওয়া হতো। ওহে মুসলমান, তুমি কেন বুঝলা না? আল্লাহ রাব্বুল আলামিন বসে আছে দেওয়ার জন্য, মাফ করে মাফ করার জন্য বসে আছে। তুমি কেন আল্লাহর কাছে তুমি চাইলা না? তুমি কেন আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলা না?